চতুর্থ সিজারের পর থেকেই আমি অনেক বেশি মানসিক যন্ত্রণার মধ্যে আছি। তোমাদের কাছে এগুলো শেয়ার করা হয়নি, আসলে আমি শেয়ার করতে চাইনি, কিন্তু আমি আর পারতেছি না। অনেক সময় দেখা যায় বাচ্চাকে দুধ খাওয়াচ্ছি, ওদেরকে ভাত খাওয়াচ্ছি, অনেক কষ্ট হয় আমার বাচ্চাকে দুধ খাইয়ে ওদেরকে ভাত খাওয়াতে। আমি আমার চারটা বাচ্চা নিয়ে এক রুমে কষ্ট করে শুয়ে থাকি, তারপরে কোনো বাচ্চাকে তার কাছে দেই না। অনেক সময় মনে হয় যে কিছু খেয়ে আত্মহত্যা করি, এত বেশি অশান্তি লাগে আমার কাছে, কিন্তু বাচ্চাদের কারণে আমি সেটা করতেও পারি না, কারণ আমার বাচ্চাদের আমি ছাড়া আর কেউ নেই, কেউ নেই আমার বাচ্চাদের। আমার চারটা বাচ্চা, কি হবে ওদের আমি যদি চলে যাই। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। বাবুর আব্বু কালকে রাতে লাল শাক কিনে নিয়ে এসেছে, আর কিছু ভেন্ডিও কিনে নিয়ে এসেছে। আজকে ভেন্ডি ভাজি করব আর লাল শাকের তরকারি রান্না করব। তেলাপিয়া মাছ দিয়ে তরকারি রান্না করব। মাছ দিয়ে তরকারি রান্না করতে গেলে অনেক সময় লেগে যায়, কারণ মাছগুলোকে ভালোভাবে ধুয়ে ভেজে নিতে হয়। বাবুর আব্বু আবার ভাজা মাছ ছাড়া খায় না। মাছ কষিয়ে রান্না করলে এত বেশি সময় লাগে না, কিন্তু ভেজে রান্না করতে গেলে অনেক সময় লাগে। মাছ দিয়ে তরকারি না খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, এখন অনেক সময় মাছ ছাড়াই তরকারি রান্না করে ফেলি, পরে মনে হয় ফ্রিজে না মাছ আছে। আবার অনেক সময় ঠিক করে রাখি এই মাছ দিয়ে এই তরকারি রান্না করব, কিন্তু রান্না করার সময় সব ভুলে যাই, তখন আর মাছ দিয়ে খাওয়ার কথা মনে থাকে না। বাবুর আব্বু বাসায় এসে খেতে বসলে বলে মাছ কই, আমি বলি মাছ রান্না করতে ভুলে গেছি। তখন বলে মাছ আনাই তো ভুল হয়েছে, তাহলে মাছ না আনাই ভালো, তুমি যদি প্রতিদিন মাছ ছাড়াই রান্না করো। আসলে প্রতিদিন না, প্রায় সময় মাছ দিয়ে রান্না করতে ভুলে যাই। বাচ্চা কাচ্চা সামলানো, সংসার সামলানো, এই সব কিছু করতে গিয়ে অনেক কিছু মনে থাকে না। চতুর্থ সিজারের পর থেকেই আমি অনেক বেশি মানসিক যন্ত্রণার মধ্যে আছি। তোমাদের কাছে এগুলো শেয়ার করা হয়নি, আসলে আমি শেয়ার করতে চাইনি, কিন্তু আমি আর পারতেছি না। মনের সাথে যুদ্ধ করতে করতে আমি ক্লান্ত হয়ে গেছি।
আর এসব ভালো লাগে না, অনেক বেশি হতাশ লাগে, অনেক বেশি খারাপ লাগে আমার কাছে। চতুর্থ বাচ্চা হওয়ার পর থেকেই অনেক বেশি কষ্টের মধ্যে আছি। সারাক্ষণ সংসারের কাজ করা, বাচ্চাদের খেয়াল রাখা, ওদেরকে টাইমলি খাওয়া দাওয়া করা, এই সব কিছু করা আমার জন্য অনেক কষ্টকর হয়ে গিয়েছে। আমি কোনো কাজই টাইমলি করতে পারি না, আর সেটাই আমার দোষ। এটার জন্য বাবুর আব্বুর কাছে অনেক কথা শুনতে হয়, অনেক বকাবকি শুনতে হয়। আমি অনেক চেষ্টা করি, কিন্তু সবসময় পারি না। অনেক সময় পারি, আবার অনেক সময় পারি না। বাবুর আব্বু বাসা আসতে আসতে রাত বারোটা বেজে যায়। উনি চায় উনি আসার আগে বাচ্চাদেরকে খাইয়ে, ঘুম পাড়িয়ে, মশারি টাঙিয়ে সব কাজ কমপ্লিট করে ফেলি। উনি আসার পরে খাবার খেয়ে ঘুমিয়ে যাবেন, কিন্তু আমি সেটা করতে পারি না। অনেক সময় পারি, আবার অনেক সময় পারি না। দেখা যায় উনি চলে এসেছেন, আমি বাচ্চাদেরকে খাওয়াচ্ছি, আর যখন উনি দেখেন আমি বাচ্চাদেরকে খাওয়াচ্ছি, তখন আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেন, অনেক চিল্লাচিল্লি করেন। মুখ বুজে সব সহ্য করি, কিন্তু ওনার চিল্লাচিল্লির মাত্রা অনেক বেড়ে যায়। আমি পারি না, আমি কি করব। আমি এই জন্য উনি বাসায় আসলে আমি খুব ভয় ভয় থাকি, আমি খুব আতঙ্কে থাকি, মানসিক যন্ত্রণায় থাকি। তাই চেষ্টা করি তাড়াতাড়ি করে বাচ্চাদেরকে খাওয়াতে, কিন্তু যদি কোনো দিন সেটা না পারি তাহলে আমাকে অনেক বকা শুনতে হয়, অনেক কথা শুনতে হয়। সমস্যা হচ্ছে আমার ছোটো বাচ্চাকে সারাক্ষণ দুধ খাওয়া লাগে, ওকে সারাক্ষণ দুধ খাওয়ানো লাগে, দুধ খাওয়ানোর পরে পটি করে, সেগুলো সাফ করতে হয়। তো দেখা যায় যে সব কিছু টাইমলি করতে পারি না। অনেক সময় দেখা যায় বাচ্চাকে দুধ খাওয়াচ্ছি, ওদেরকে ভাত খাওয়াচ্ছি, অনেক কষ্ট হয় আমার বাচ্চাদেরকে দুধ বাচ্চাকে দুধ খাইয়ে ওদেরকে ভাত খাওয়াতে। আমার কোমরটা ব্যথা হয়ে যায়, আমার সেলাইয়ে ব্যথা করে, আমার খুব কষ্ট হয়। আমি কাউকে আমার মনের কষ্টটা বলতেও পারি না। আমি বাচ্চা নিয়েছি, সব প্যারা আমার, আমার দোষ সব, আমি সব মানতেছি। আমি বাচ্চা পালতেছি, আমার এতে কোনো আপত্তি নেই, আমি কোনো কমপ্লেন করি না। আমি তাকে বলি না তুমি আমার বাচ্চাকে কোলে নাও, তারে রাখো। আমি শুধু বলি তুমি বাসায় এসে খাবার খেয়ে ঘুমিয়ে যাও। আমি আমার চারটা বাচ্চা নিয়ে এক রুমে কষ্ট করে শুয়ে থাকি, তারপরে কোনো বাচ্চাকে তার কাছে দেই না, কারণ তার ঘুমের সমস্যা হবে, সে সকালবেলা অফিসে যায়। তাই আমি বলি তুমি বাসায় এসে খাবার দাবার খেয়ে ঘুমিয়ে যাও, তুমি আমাকে মানসিক প্যারা দিও না, কারণ আমি এগুলো নিতে পারি না, আমার খুব কষ্ট হয়। কিন্তু না, সে তারপরও বারবার আমার সাথে খারাপ ব্যবহার করে। আমি চাইলেও সব কিছু ঠিক করতে পারি না। ছোট বাচ্চাকে দুধ না খাইয়ে আমি কিভাবে থাকি? ও কতক্ষণ পর পরই দুধ চায়। যখন বাচ্চাদেরকে খাওয়াতে বসি তখনই সে কান্নাকাটি শুরু করে দেয়। কতক্ষণ থাকা যায় ওর কান্নাকাটি না শুনে? তাই ওকে কোলে নিয়ে বাচ্চাদেরকে খাওয়াই, আর তখন আমার খুব কষ্ট হয়। রাতেরবেলা বাবুর আব্বু আসার আগেই আমি চেষ্টা করি সব কাজ কমপ্লিট করে ফেলার, কিন্তু অনেক সময় মাঝে মধ্যে সেটা পারি না, আর তখন আমাকে অনেক কথা শুনতে হয়।
আচ্ছা, মানুষের জীবন তো সিনেমা না, মানুষের জীবন তো বাস্তব জীবন। সিনেমাতে যা হয়, যা দেখা যায়, এগুলো কি বাস্তবে হয়? হয় না। বাস্তব আর সিনেমা সম্পূর্ণ আলাদা। আমরা আগে ছোটোকালে সিনেমা দেখতাম, সিনেমা দেখে ভাবতাম যে এরকম বউ হব, এরকম লক্ষ্মী বউ হব, স্বামী সোহাগী হব, স্বামী সব কাজ করব, শাশুড়ির সেবা করব, সবার সেবা করব। কিন্তু বাস্তবে তা হয় না, কারণ বাস্তবে সব কিছু ভিন্ন। বিয়ের পরপরই বাচ্চা conceive করি, সংসার জিনিসটা কি সেটা বুঝতেই পারিনি, তার আগে conceive করে ফেলি। তারপর সেই একটা বাচ্চাকে নিয়ে কত কষ্ট করি, সে বাচ্চা হওয়ার আট মাস পরে আবার conceive করি। তারপর সেই দুইটা পিঠাপিঠি বাচ্চা নিয়ে অনেক কষ্ট করি, অনেক সংগ্রাম করি। আমি একা একাই সব কিছু করি, আমাকে কেউ কোনো প্রকার হেল্প করেনি। বাবুরাবু সকালবেলা যায়, রাতেরবেলা আসে। উনি শুধু বাচ্চাদের সাথে টাইম স্পেন্ড করে, এইটুকুই। কিন্তু বাচ্চাদের সব কিছু আমি করি, ওদের পটি ধোয়া, ওদের খাওয়ানো, ওদের দেখাশোনা করা। দ্বিতীয় বাচ্চা হওয়ার পরে হিমশিম খেয়ে গেলাম। দেড় বছর ছোটো বড় কীভাবে কী করব, কাজকর্ম করতে সমস্যা হয়ে যাচ্ছিলো। তখন ঠিক করলাম দুই বাচ্চাকে একসাথে খাওয়া দাওয়া করাই, একসাথে ঘুম পাড়াই, একসাথে ওদেরকে গোসল করাই। আর তাই করলাম। এটা করাতে আমার অনেক সুবিধা হলো, আমি সব কাজ ঠিকমতো করতে পারলাম, মোটামুটি কাজগুলোকে গুছিয়ে করতে পারলাম। কমেন্টস বক্সে অনেক আপুরাই বলে আমার মা বাবা কেউ নেই, আমার শ্বশুর শাশুড়ি কেউ নেই। আপুরা, আমার মা বাবা কেউ নেই, ওরা মারা গিয়েছে, ভাই বোন আছে, বাট ওরা ওদের কাজে ব্যস্ত। আমার পাশে থাকার মতো কেউ নেই। আমার শ্বশুর নেই, শাশুড়ি আছেন, উনি অনেক অসুস্থ, উনি দেশের বাড়িতে থাকেন। দুইটা বাচ্চা হওয়ার সাড়ে তিন বছর পরে তৃতীয় বাচ্চা হয়। তৃতীয় বাচ্চা হওয়ার পরেও আমার অনেক কষ্ট হয়েছিল, কিন্তু তারপরও আমি সেটাকে সামাল দিতে পেরেছিলাম, কারণ ছোটো বাচ্চা হিসেবে ও একাই ছিল, বড় দুটো তো একটু হলেও বড় হয়েছে, তাই সমস্যা হয়নি। তখনও এরকম প্রবলেম হয়েছিল, বাট এত বেশি না। কিন্তু এখন এই প্রবলেমটা খুব বেশি হচ্ছে, অনেক বেশি হচ্ছে। আমি আর নিতে পারতেছি না, আমার খুব কষ্ট হয়, খুব কান্না পায়। আমার ইচ্ছা করে আমি কোথাও চলে যাই, কিন্তু কই যাব, আমার যাওয়ার কোনো জায়গা নেই। আজকে যদি আমার মা থাকতো, আমি আমার মার কাছে থাকতাম, আর এখানে আসতাম না। বাচ্চাদের জন্য কিছু করতেও পারি না। আমি এত বেশি হতাশ থাকি, এত বেশি বিষণ্ণ থাকি যে কি বলবো। আমি যদি ব্লগ না করতাম তাহলে আমি অনেক বেশি ডিপ্রেশনে ভুগতাম, হয়তোবা কোনো কিছু করে বসতাম। আমি ব্লগ করি বলেই আমি এখনও ভালো আছি, কারণ আমি আমার কষ্টটা ভুলে থাকার চেষ্টা করি। সংসারে কাজ করার পরে বাচ্চাকে দুধ খাওয়ার সময় তখন একটু ব্লগের কাজ করি।
প্রতিদিন ব্লগ আপলোড করি, তাতে করে মাথায় চাপ থাকে যে আমাকে ব্লগ আপলোড করতে হবে, আমাকে ভিডিও বানাতে হবে। এই কারণে এসব কষ্ট অনেক সময় ভুলে থাকি, কিন্তু রাত হলেই সব কিছু যেন হাজির হয়ে যায়। বাবুরাবু ঘরে এসে বাচ্চাদের খাওয়াতে দেখলেই চিল্লাচিল্লি শুরু করে দেয়, সব কিছু শুরু হয়ে যায়। আর তখন অনেক বেশি হতাশ হয়ে যায়, কোনো কাজই করতে পারি না, অনেক বেশি লোনলি ফিল করি। জোরে জোরে চিৎকার করলে আমার সেলাইয়ের সমস্যা হয়, তাই সেটাও পারি না। তাই মনে দুঃখে কষ্টে বসে বসে অনেক সময় কান্না করি। অনেক সময় মনে হয় যে কিছু খেয়ে আত্মহত্যা করি, এত বেশি অশান্তি লাগে আমার কাছে। কিন্তু বাচ্চাদের কারণে আমি সেটা করতেও পারি না, কারণ আমার বাচ্চাদের আমি ছাড়া আর কেউ নেই, কেউ নেই আমার বাচ্চাদের। আমার চারটা বাচ্চা, কি হবে ওদের আমি যদি চলে যাই? এই কারণে আমি এসব করতেও পারি না। আবার অনেক সময় ইচ্ছা হয় আমি দূরে কোথাও চলে যাই, একদম এমন একটা জায়গায় যাই যেখানে কেউ নাই, আমি একা, আমাকে কোনো প্যারা শুনতে হবে না, কোনো কথা শুনতে হবে না, বারবার শুধু আমাকে কেউ দোষারোপ করবে না, আমাকে কোনো চাপ নিতে হবে না। কিন্তু বাচ্চাদের কারণে সেটাও পারি না। দিনের পর দিন এইসব যন্ত্রণা আমি আর নিতে পারতেছি না। আমি চেষ্টা করি টাইমে সব কিছু করার, চেষ্টা করি বাবুরাবু আসার আগে সব কিছু কমপ্লিট করার, কিন্তু অনেক সময় তা পারি না। আরে আমিও তো মানুষ, চারটা বাচ্চা মানুষ করা কি মুখের কথা? এখন অনেকেই বলবে আমি বাচ্চা নিছি কেন, আমি তো ইচ্ছা করে বাচ্চা নিয়েই নিই। থার্ড বাচ্চাটা আমি ইচ্ছা করে নিয়েছি, কিন্তু ফোর্থ বাচ্চাটা আল্লাহ পাক আমাকে দিয়েছে খুশি হয়ে, তাই আমি নিয়েছি। আর এটার জন্য আমাকে এখনও অনেক কথা শুনতে হয়, আমি কেন এতগুলো বাচ্চা নিলাম, আমি কেন চার নম্বর বাচ্চা নিলাম, আমি করতে পারবো না, আমি নিলাম কেন? আমি তো বলি না আমাকে কোনো প্রকার হেল্প করতে, আমি তো কখনোই তার কাছে বলি নেই যে আমার কষ্ট হচ্ছে, তুমি একটু দেখো। রাতেরবেলা বাবু কান্না করে, ঘুমাতে ঘুমাতে দুইটা বেজে যায়। বাবুর কান্নাকাটিতে তিনটার আগে ঘুমাতে পারি না, অনেক সময় তিনটার পরেও পার হয়ে যায়। আবার ভোরবেলা বাবু উঠে কান্নাকাটি করে দুধ খাওয়ার জন্য, তখন ওকে ঘুম থেকে উঠে খাওয়াতে হয়। আমি ঠিকমতো ঘুমাতেও পারি না। তারপর আমি কিছু বলি না, ঠিক আছে আমার বাচ্চা আমি পালি, কোনো সমস্যা নেই, অসুস্থ হলে আমি হব, আল্লাহ পাক দেখবে, আর তো কিছু করার নেই। সে পাশের রুমে শুয়ে থাকে। আমার শত কষ্ট হলেও আমি তাকে একবারও ডাকি না, তার কাছে একটা বাচ্চাও দেই না। আগে দু একবার দিয়েছিলাম, তখন সে চিল্লাচিল্লি করেছিল, সে নাকি ঘুমাতে পারে না, তাকে সকাল সকাল উঠতে হয়, তাই এখন আর তাও করি না। দেখা যায় যে রাতের বেলা সাউদা কান্না করে, ছোটো বাবুও কান্না করে, কাকে ছেড়ে কাকে ধরবো। সায়রা ছোটো বাবুকে রাখে, কিন্তু অনেক সময় ও ঘুমিয়ে যায়, তখন তো আর পারি না, আমাকেই সব করতে হয়। তখন আমি ছোটোটাকে বুকে নিয়ে দুধ খাওয়াই আর সেজোটাকে পায়ে নিয়ে দুলাই, অনেক কষ্ট হয়। অনেক সময় হয় কি ছোটো বাচ্চা নাকের সাথে দুধ আটকে যায়, তখন সে চিৎকার করে ওঠে।
তাই সাবধানে তাকে দুধ খাওয়াতে হয়। আর সেজুটাকে পায়ের মধ্যে নিয়ে না না দিলে সে কান্নাকাটি শুরু করে দেয়। কী যে কষ্ট হয় আমার আপুরা, তা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যাদের এরকম বাচ্চা আছে তারাই আমার কষ্টটা বুঝবে। কিন্তু তারপরও আমি এটা নিয়ে তার কাছে কোনো প্রকার কমপ্লেন করি না যে আমার খুব কষ্ট হয়। আসলে আমি যেটা মানুষ সেটা সে ভাবেই না। সে মনে করে আমি খুব ভালো আছি, খাই দাই, কাজ করি, বুয়া আছে কাজ করে দেয়, সব কাজ তো আমাকে করতে হয় না, তাহলে এইটার কি এমন কাজ? কিন্তু এর ভিতরে যে কত কাজ থাকে, কত কিছু করতে হয়, এগুলো সে জানে না, বুঝে না, দেখেও দেখে না। সকালবেলা ঘুম থেকে উঠে শুরু হয় আমার কাজ করা। এই বাচ্চাকে দুধ খাওয়ানো, বড় দুটাকে ঘুম থেকে উঠানো, ওদেরকে দাঁত ব্রাশ করাতে বলা, ওদেরকে খাবার খেতে দেওয়া, ওদের খাবারটা কমপ্লিট করানো, তার মাঝখানে আবার ছোটো বাচ্চাকে দুধ খাওয়া লাগে, তার পটি সাফ করতে হয়। এর ভিতরে তৃতীয় বাচ্চা, ওকেও দেখতে হয়, ওর প্রস্রাব চেঞ্জ করানো, ওকে খাওয়ানো, ও কী করে না করে সেদিকে খেয়াল করতে হয়, কারণ ও অনেক সময় অনেক কিছু ধরে, অনেক কিছু করে, সেদিকে খেয়াল না করলে আবার অনেক বেশি সমস্যা হয়ে যায়। যদি কোনো কারণে বাচ্চারা একটু কাশে বা ওদের একটু জ্বর হয়, তাহলেও সে দোষটা আমাকেই দেয়, আমার কারণে জ্বর হয়েছে, আমার কারণে ওরা কাশি দেয়। আমি ওদেরকে বলেছি কাশতে, বাচ্চারা কাশতেই পারে, জ্বর আসতেই পারে, কিন্তু না, জ্বর আসা যাবে না, আমার গাফিলতির কারণে বাচ্চাদের জ্বর এসেছে। এসব কারণে অনেক সময় বাচ্চাদেরকে বকি, ওদেরকে মারি, ওদেরকে বলি তোরা কাশিস না, তোরা কাশে তো বাবা আমার সাথে বকাবকি করে। বাচ্চারা ভয়ে কাশেও না। ওদের যদি জ্বর আসে আমি কিছু বলি না, আমি নাপা ওষুধ খাইয়ে দিই, দুই একদিনের মধ্যেই জ্বর কমে যায়। যদি কখনও জানতে পারে যে বাচ্চাদের জ্বর হয়েছে, তাহলে তো আমার রক্ষা নেই, তাহলে আমাকে অনেক কথা শুনতে হয়, অনেক বকাবকি শুনতে হয়, মানসিক যন্ত্রণা, মানসিক প্রেশার আরও বেড়ে যায়। কী করব, আমার কিছুই ভালো লাগে না। আমি ব্লগ করি বলেই আমি একটু ভালো আছি, ভালো থাকার চেষ্টা করি, অনেক কিছু ভুলে থাকার চেষ্টা করি, না হলে আমি যে সারাদিন কীভাবে থাকতাম সেটা আল্লাহ মাবুদই জানে। অনেক সময় রান্না করতে ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না, পরে আবার ভাবি রান্না তো করতেই হবে, রান্না না করলে ব্লগ করবো কীভাবে, রান্না করতে হবে, বাচ্চাদেরকে খাওয়াতে হবে, তখন রান্না করি। যেদিন বাচ্চাদেরকে আগে খাইয়ে ঘুম পাড়িয়ে দেই সেই দিনও যে ঝগড়াঝাটি হয় না তাও না, সেদিনও করে, কিন্তু কম করে। বাট যেদিন বাচ্চাদেরকে খাইয়ে ঘুম পাড়াতে পারি না সে আসার আগেই, সেদিন অনেক বেশি চেঁচাচেঁচি, অনেক বেশি বকাবকি শুরু করে দেয়। বাচ্চাদেরকে একা ভাত খেতে দিলে ওরা ভাত খায় না, অনেক সময় লাগায়। সায়রা তো দুই তিন দিন ভাত ফেলে দিয়েছে, আমি বুঝতে পারিনি। সেদিন হঠাৎ করে দেখলাম খাটে চিপায় ভাত পড়ে আছে, সে ভাত না খেয়ে ভাত ফেলে দিয়েছে। কেমন লাগে বলো তো আপুরা, বাচ্চা যদি এরকম করে? তাই কষ্ট হলেও আমি ওদেরকে খাইয়ে দেই। আমি যদি ওদেরকে না খাইয়ে দিই তাহলে ওরা খেতে অনেক সময় লাগায়।
আর সেজুটা তো খেতেই চায় না, দুধ খাওয়ার কারণে ওর খাবার প্রতি রুচিও কমে গেছে। ওকে কোলে নিয়ে জোর করে খাওয়াতে হয়। ওকে খাওয়াতে যে আমার কতটা কষ্ট হয় কি বলবো। আর আমি যখন ওকে খাওয়াতে যাই তখন ছোটো বাচ্চাটা ঘুম থেকে উঠে যায় আর কান্নাকাটি শুরু করে। ওকে খাওয়াবো না ওকে ধরবো, এটা নিয়ে অনেক সমস্যায় পড়ে যাই। তখন সেজুটাকে খাওয়ানো বাদ দিয়ে ছোটোটাকে দুধ খাওয়াই। বাবুরাবু বাসায় এসে একবারও বলে না যে তোমার খুব কষ্ট হচ্ছে, তোমার রাতেরবেলা ওদেরকে খাওয়ানোর দরকার নেই, আমি এসে ওদেরকে খাইয়ে দিব। এই কথাটা উনি একবারও বলে না। বা কখনো কোনো দিন উনি যদি দেখে বাচ্চাদেরকে খাওয়ানো হয়নি, তারপরও উনি বাচ্চাদেরকে খাওয়াবে না, আমাকেই খাওয়াতে হবে। আসলে বাচ্চাদের মায়েদের জীবনটাই এরকম, সব প্যারা তাদেরকেই নিতে হয়। স্বামীর প্যারা, সন্তানের প্যারা, শ্বশুরবাড়ির প্যারা, বাপের বাড়ির প্যারা, সব প্যারা নিতে হয়। অথচ ওদের প্যারা কেউ নিতে চায় না, ওদের কষ্ট কেউ বুঝতে চায় না, ওরা কি চায় সেটা কেউ জানতে চায় না। সবাই শুধু সবার স্বার্থটাই বুঝে, করতে পারলে ভালো, না করতে পারলে তার চেয়ে খারাপ আর একটাও নেই। তোমাদের কাছে আজকে আমার মনে কষ্টগুলো শেয়ার করলাম, তোমরা আমার জন্য দোয়া করো আপুরা, আমি যাতে এই সময়টা পার করতে পারি। ছোটো বাচ্চা তিন মাস না হওয়া পর্যন্ত এই কষ্টটা হবেই, তিন মাস পরে সব কিছু টাইমলি হয়ে যাবে, তখন তার খাবার সময়, তার পটি করার সময়টাও ঠিক হয়ে যাবে, আর আমারও তখন এত বেশি কষ্ট হবে না। এখন অবশ্য বাবুরাবু চেঁচাচেঁচি কম করে, কারণ আমি অনেকটা অসুস্থ হয়ে গিয়েছি। উনি যখন বাসায় এসে দেখে আমি বাচ্চাদেরকে খাওয়াচ্ছি, তখন উনি চুপ করে পাশের রুমে চলে যায়, খাবার খেয়ে ঘুমিয়ে যায়। আবার অনেক দিন বাসায় এসে চেঁচাচেঁচি শুরু করে দেয়। আসলে কি জানো আপুরা, বাইরে সকল প্রকার স্ট্রেস, সকল প্রকার ঝামেলা উনি বাসায় এসে মিটায়। কারণ সকালবেলা ঘুমোতে উঠলে সব ঠিক, তখন উনি খুব ভালো ব্যবহার করে। তখন আসলে বোঝা যায় না যে এটাই সেই মানুষ যে মানুষ রাতেরবেলা এরকম করেছিল। কিন্তু রাতেরবেলা বাসায় আসলে তার যে কী হয় আল্লাহ জানে। চারটা বাচ্চা নিয়ে আমি সারাদিন ভালোই থাকি, সুস্থ থাকি, কিন্তু সে আসার পরেই আমি অসুস্থ হয়ে যাই, অনেক বেশি হতাশ হয়ে যাই। এমনও দিন গিয়েছে যে উনি আসলেই আমি ভয়ে কান্নাকাটি শুরু করে দেই, এতটাই বেশি প্রেশারে থাকতাম। এখন এগুলো অনেকটাই কমেছে, কিন্তু সম্পূর্ণ কমেনি। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। সে পর্যন্ত তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।